মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। লতারা হেলে দোলে বাতাসের বায়।
আসসালামু আলাইকুম। বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু সাহায্য করুন।
বাতাসের বায়, বিহনের নদী জল সুর
বলি, বড়লোক বাড়ি দেখলেই বুঝি সাহায্য চাইতে মন চায়? তোমাকে দেবার মতো আমাদের বাড়িতে কিচ্ছুটি নেই।
বাবু, তুমি এমন করে কথা বলছো কেন? মহান আল্লাহ তাআলা ফকিরদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন।
এখন কি তোমার কাছ থেকে শিখতে হবে?
মা, তুমি কি জানো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে না খেয়ে অসহায় ক্ষুধার্তকে খাবার দিতেন। সেখানে তোমরা ধনী হয়ে আমাকে এমন করে অপমান করছো।
ফকির ফকিরের মতো থাকো, যাও আমাদের বাড়ি থেকে।
আস্তাগফিরুল্লাহ, এটা কেমন ব্যবহার জান্নাতুল?
আম্মু, আমি তো সত্যি কথা বলেছি। ওনার হাত পা সব আছে, উনি কেন ভিক্ষা করবে?
দয়া করে আমার মেয়ের কথায় কিছু মনে করবেন না চাচি। আপনি এই টাকাটা রাখুন আর ওর জন্য দোয়া করবেন, আমার মেয়েকে যেন আল্লাহ হেদায়েত দান করেন।
তোমার ভালো হোক মা, আল্লাহ তোমার বরকত দিক। আমি আসি।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ।
মা, তুমি এখনো সাজছো? নামাজের সময় চলে যাচ্ছে, নামাজ পড়বে কখন?
মা, আমি এত সময় ধরে কষ্ট করে সাজলাম, এখন অজু করে আমি আমার সাজ নষ্ট করতে চাচ্ছি না।
নাউজুবিল্লাহ, এমন কথা বলতে নেই মা, এতে আল্লাহ তাআলা নারাজ হন।
মা, আল্লাহ তাআলা আমার উপর নারাজ হবেন কেন? আমি তো ভুল কিছু বলিনি। তুমি নিজেই দেখো আমাকে কত সুন্দর দেখতে লাগছে। আমি এখন এই সাজ নষ্ট করে নামাজ পড়ব? আমি পারবো না আম্মু।
জান্নাতুল, তুমি কি জানো মহান আল্লাহ তাআলার নামাজ না পড়ার শাস্তি কেমন? কোরআনে স্পষ্টভাবে লেখা আছে, নামাজ কাফির এবং মুমিনের পার্থক্যকারী।
আম্মু, আমি কাল থেকে প্রতিদিনই সঠিক সময়ে নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে আমি ভালো আছি। কানিস ফাতিমা, কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ আন্টি।
তুমি কি জোহরের নামাজ আদায় করেছো?
জি চাচি, আমি নামাজ আদায় করে তবেই আপনাদের বাড়িতে এসেছি।
জান্নাতুল, তুমি কানিজ ফাতিমার কাছ থেকে কিছু শেখো।
মা, এই কালো কুৎসিত দেখতে মেয়েটা কেন এসেছে আমাদের বাড়িতে? তুমি ওর সাথে আমার তুলনা করছো?
আস্তাগফিরুল্লাহ। জান্নাতুল, এটা কেমন ভাষা তোমার? কানিজ ফাতিমা তোমার চাচাতো বোন।
ভাবি, জান্নাতুলকে কিছু বলবেন না, ও ছোট, ওকে সঠিকটা শিখিয়ে দিন। যাই হোক জান্নাতুল, কানিজ ফাতেমা তোমাকে নিয়ে ওর নানু বাড়িতে যেতে চাচ্ছে।
চাচি, আমি যাব না এই কালো কুৎসিত ফাতিমার সাথে, এতে আমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সবাই আমাকে অপমান করবে।
আহা ভাবি, দয়া করে আর মারবেন না। আল্লাহ তাআলা ঠিক একদিন জান্নাতুলের সঠিক বুঝ দিবেন। শোনো মা, তুমিও যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি, কানিজ ফাতেমাও ঠিক সেই আল্লাহ তাআলার সৃষ্টি।
জানিস বোন, কোনো কিছু নিয়ে অহংকার করতে নেই। মহান আল্লাহ তাআলা কাউকে দিয়ে পরীক্ষা নেন আর কাউকে না দিয়ে। তোমাদের জ্ঞান আমি শুনতে চাচ্ছি না। তোমরা যেমন গরিব, তোমাদের চিন্তাও ঠিক তেমন।
জান্নাতুল, তুমি তোমার চাচি আর বোনের কাছে ক্ষমা চাও।
আমি কোনো ছোট লোক ও অসুন্দর কারো কাছে ক্ষমা চাইবো না।
ভাবি, দয়া করে জান্নাতুলের কথায় কিছু মনে করবেন না। আপনারা বসুন, আমরা একসাথে খাবার খাবো সবাই।
থাক ভাবি, আজ আর বসবো না। কানিজ ফাতেমার আব্বুর হয়তো নামাজ শেষ হয়ে গেছে। আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আবার আসবেন ভাবি।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়ায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়।
কি গো, তোমরা কোথায় গিয়েছিলে? আর আমার মাটার মনটা এমন খারাপ কেন?
বাবা, আমি অনেক খারাপ দেখতে, তাই না?
কে বলেছে আমার মেয়ে দেখতে খারাপ? তুমি তো খুব সুন্দর মা।
তাহলে জান্নাতুল আমাকে কালো বলে অপমান করে কেন? আমি কালো গরিব, তার জন্য স্কুলেও সবার সামনে আমাকে অপমান করে।
মা জান্নাতুল ধনী ও সুন্দর হওয়ায় নিজেকে নিয়ে অহংকার করে। তুমি তো জানো, মহান আল্লাহ তাআলা অহংকারী মানুষকে পছন্দ করে না।
মহান আল্লাহর কাছে দোয়া করি মেয়েটা যেন অহংকার ভুলে সব ঠিক করে নেয়।
জান্নাতুল মামুনি কোথায়? ওকে দেখছি না যে।
রাগ করে ঘরে শুয়ে আছে।
মেয়েটা আমার রাগ করলো কেন?
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
মেয়েটা সত্যি একটু বেশি অহংকারী। তুমি ওকে ডেকে আনো, আমি দেখছি।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়ায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ
জান্নাতুল, আর রাগ করে থাকতে হবে না, তোমার আব্বু তোমাকে ডাকছে।
তুমি যাও, আমি আসছি।
মায়া। অপরূপ সাজে বাহারি শোভা, পাহাড়ি সারি সারি
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার জন্য আমি অনেক সময় বসে আছি, খাবার খেয়ে নাও। জান্নাতুল, তুমি জানো অহংকার কাকে বলে?
না আব্বু।
কাউকে অপমান করা, কাউকে ছোট করা, কাউকে দেখে ঘৃণা করাকে অহংকার বলে। তুমি কি জানো অহংকারের শাস্তি কি? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে কেমন ভাবে কথা বলতেন?
কেমন করে কথা বলতেন আব্বু?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারোর সাথে কথা বলতেন, তাহলে তার ঘাড়টুকু পর্যন্ত ঘোরাতেন না। এতে যদি লোকটা অপমানিত হন এই ভেবে। ইবলিশ শয়তান, সে ছিল ফেরেশতাদের সর্দার। সব সময় ইবলিশ আল্লাহর নাম করতেন। অহংকার করার জন্য মহান আল্লাহ ইবলিশকে শয়তান বানিয়ে দিলেন এবং জান্নাত থেকে তাড়িয়ে দিলেন।
তারপর?
তারপর আমি বলছি, সকল ফেরেশতাকে যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামকে সিজদা দিতে বললেন, তখন ইবলিশ বলে, আমি আগুনের তৈরি, আমি কোনো মাটির তৈরি মানুষকে সিজদা দিব না। শয়তান অহংকার করে সিজদা দিল না।
অহংকার করার জন্য মহান আল্লাহ ইবলিশকে শয়তান বানিয়ে দিলেন এবং জান্নাত থেকে তাড়িয়ে দিলেন।
আস্তাগফিরুল্লাহ, সামান্য একটু অহংকার করার জন্য একজন ফেরেশতা শয়তান হয়ে গেল।
হ্যাঁ জান্নাতুল, এখন থেকে তুমিও অহংকার করবে না, বুঝতে পেরেছো? আজ তুমি সুন্দর আছো, তোমার আব্বুর টাকা আছে, তাই তুমি অহংকার করছো। কাল যদি তোমার চেহারা নষ্ট হয়ে যায়, তোমার আব্বুর টাকা না থাকে।
আমাকে মাফ করে দিন আপু, আমি না বুঝে ফাতিমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি এখন বুঝতে পারছি অহংকার করা কতটা ভয়ঙ্কর।
কিন্তু মা, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ যার কাছে অন্যায় করবে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হয়।
ঠিক আছে আব্বু, আমি এক্ষুনি ফাতেমার বাড়ি গিয়ে ওর কাছে ক্ষমা চেয়ে আসছি।
ঠিক আছে, যাও।
তোমার সৃজন মাঝে
ফাতেমা, আমাকে ক্ষমা করে দে বোন, আমি তোকে না বুঝে অনেক অপমান করেছি, তুই আমাকে মাফ করে দে। ঠিক আছে বোন, তুই তো আমার ছোট বোন, তুই ভুল করতেই পারিস। আমি তোকে অনেক আগেই মাফ করে দিয়েছি। আয়, আমার বুকে আয়।
অপরূপ।